KKR এবার ঘোষণা করে দিল তাদের নতুন ক্যাপ্টেনকে নিয়ে। হ্যাঁ বন্ধুরা, কে হয়েছে এবার KKR এর নতুন অধিনায়ক তা সম্পূর্ণ জানবো আজকের ভিডিওতে। তার আগে KKR এর ফ্যান হলে ভিডিওটিকে করো লাইক এবং ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দাও আমি KKR. KKR IPL দু হাজার পঁচিশের জন্য তাদের নতুন অধিনায়ক ঘোষণা করে দিয়েছে এবং তাদের মধ্যে ভেঙ্কটেশ আইয়ার, রিঙ্কু সিং ও আজিঙ্ক্য রাহানের অনেকদিন ধরে জল্পনা চলছিল এদের মধ্যে কে হবে নতুন অধিনায়ক, এবং তাদের মধ্যে একজনকে বেছে নেওয়া হয়েছে এবার অধিনায়ক রূপে, তিনি হলেন আজিঙ্ক্য রাহানে এবং সহ অধিনায়কে রয়েছে ভেঙ্কটেশ আইয়ার। কিন্তু রিঙ্কু সিংকে কোনো পদে দেওয়া হয়নি। KKR এর সেই নিলাম টেবিল থেকে নেওয়া দেড় কোটি টাকায় আজিঙ্ক্য রাহানেকে শেষমেশ অধিনায়ক রূপে পদ দেওয়া হল এবং KKR এর অধিনায়কের পাশাপাশি KKR এ এবার নতুন জার্সি লঞ্চ করা হয়েছে। সেই জার্সিতে এবার রয়েছে তিনটে স্টার। তিনটে স্টারের কারণ হচ্ছে গতবার ডিফেন্ডিং চ্যাম্পিয়ন তো হয়েছে, সেই সুবাদে KKR তিন তিনবার চ্যাম্পিয়ন হয়েছে, তাই ট্রফি জয়ের সেই খরাটি রয়েছে KKR এর মধ্যে। তাই KKR এর তিনটি চ্যাম্পিয়ন সুবাদে KKR তিনটি স্টার লাগিয়েছে এবং KKR দু হাজার পঁচিশের জন্য যে জার্সিটি তৈরি করেছে খুবই ভালো হয়েছে এবং ফ্যানদের জন্য আরো সুবিধা করে দিয়েছে যে এবার KKR তিনটি স্টার লাগিয়েছে দেখার জন্য, যে তিনবার জিতেছে KKR, তাই প্রমাণ করে দেবে KKR ফ্যানদের। তাই দু হাজার পঁচিশ সালের জন্য আবারও চ্যাম্পিয়ন হতে পারে, সেভাবে টিমটাকেও সাজিয়েছে KKR এবং নতুন অধিনায়কের পথ ধরে হয়তো আবারও চ্যাম্পিয়ন হতে পারে KKR. আপনাদের কি মনে হয় KKR চ্যাম্পিয়ন হবে দু হাজার পঁচিশ সালে? এখনই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।